ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। বাংলাদেশের একজন তরুণ উদীয়মান রাজনীতিবিদ এবং প্রতিবাদী কণ্ঠস্বর শরীফ উসমান হাদি ভাই প্রায় সপ্তাহখানেক পূর্বে সন্ত্রাসীদের হাতে গুলিবিদ্ধ হয়ে মারাত্মকভাবে জখম হয়েছেন, আহত হয়েছেন। আমরা তার সুস্থতা কামনা করি, আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আবার আমাদের মাঝে স্বাভাবিক জীবন নিয়ে ফিরে আসতে পারেন। কিন্তু আমরা যতই প্রত্যাশা করি না কেন, বাস্তবতা বলছে আমাদের মাঝে তার পুনরায় আবার ফিরে আসার সম্ভাবনা খুবই ক্ষীণ। তিনি বেঁচে থাকবেন কিনা, তিনি আভা তিনি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন কিনা, বা আমাদের মাঝে জীবন নিয়ে আবার তিনি বাংলাদেশের মাটিতে পা দিতে পারবেন কিনা, এর সম্ভাবনা খুবই ক্ষীণ। তো এই যে দিনের দুপুরে প্রকাশ্যে একজন রাজনীতিবিদের উপর এভাবে আক্রমণ হলো, নিশ্চয় এটা বাংলাদেশ সরকারের ব্যর্থতার প্রমাণ বহন করে। নিশ্চয় এটা বর্তমান সরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা বাহিনী, প্রশাসন, সবার জন্যই এটা অত্যন্ত লজ্জাজনক। কিন্তু এর থেকেও বেশি আমরা অবাক হয়েছি যে দিনের দুপুরে প্রকাশ্যে এভাবে আক্রমণ করার পর সন্ত্রাসীরা বাংলাদেশের বর্ডার ক্রস করে প্রতিবেশী দেশে নিরাপদ আশ্রয়ে চলে গেল। প্রশাসন তাকে ধরতে পারল না, পাকড়াও করতে পারল না, তাকে আইনের হাতে সুপর্দ করতে পারল না। এটা বর্তমান সরকারের জন্য চরম লজ্জাজনক। কিন্তু এর পেছনে কারণটা কি? আমরা দেখলাম যে যখনই, অর্থাৎ একদিনের মাথায় যখন গুঞ্জন উঠল যে শরীফ উসমান হাদি ভাইকে যারা আক্রমণ করেছে, গুলি করেছে, তারা বর্ডার ক্রস করে পালিয়ে গিয়েছে, এই গুঞ্জন যখন উঠল, সঙ্গে সঙ্গে আমরা কিন্তু দেখলাম যে বর্ডার গার্ড বাংলাদেশ, তারা সীমান্তে যারা নাকি মানব পাচার করে এদেরকে ধরলো, পাকড়াও করলো, গ্রেফতার করলো। তার মানে হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা বাহিনী এবং বর্ডার গার্ড তারা জানে যে কারা সীমান্ত দিয়ে এই অপরাধীদেরকে পাচার করে, পারাপার করে, বর্ডার ক্রস করতে সাহায্য করে, এই অনিয়ম কারা করে, এটা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানে।
সেহেতু আমরা যদি একটু লক্ষ্য করি, এই যে পাঁচই আগস্টের পর, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর অনেক আওয়ামী সন্ত্রাসীরা, অপরাধীরা বর্ডার ক্রস করে চলে গেল। শুধুমাত্র শেখ হাসিনা আর শেখ হাসিনার বোন শেখ রেহানা, তারা দুইজন শুধু হেলিকপ্টার যোগে বিশেষ ব্যবস্থাপনায় ভারতে যেয়ে আশ্রয় গ্রহণ করেছে। কিন্তু তাদের ছাড়া আমরা যদি দেখি ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আরও অনেকেই, আরও অসংখ্য আওয়ামী লীগ নেতাকর্মী, সেটার সংখ্যা তিরিশ হাজারও হতে পারে বা আরও বেশ কমও হতে পারে। তারা যে বাংলাদেশের সীমান্ত ক্রস করে, বর্ডার ক্রস করে পালিয়ে যে গেল, কারা পাচার করেছে, কারা সহায়তা করেছে, কারা সাহায্য করেছে, কারা সাহায্য করতে পারে, এটা কি প্রশাসন জানে না, গোয়েন্দা বাহিনী জানে না? যেদিন ওবায়দুল কাদেররা সীমান্ত ক্রস করে পালিয়েছিল, সেদিন যদি এই মানব পাচারকারীদেরকে ধরা হতো, আইনের হাতে সুপর্দ করা হতো, তাদেরকে শাস্তির আওতায় আনা হতো, তাহলে আজ কিন্তু শরীফ উসমান হাদির ঘাতকরা বাংলাদেশের সীমান্ত পেরিয়ে নিরাপদ আশ্রয়ে যেতে পারত না। অথচ এই তিরিশ হাজারের মতো আওয়ামী লীগ সন্ত্রাসীরা, লুটতরাজকারীরা দেশের সীমানা পাড়িয়ে বিদেশ চলে গেল, বাহিরে চলে গেল, তিরিশ হাজার চলে গেল, তিরিশ জন দূরের কথা, একজন মানব পাচারকারীকেও সরকার ধরল না, গ্রেফতার করতে পারল না, তদন্ত করল না যে কিভাবে এরা দেশ থেকে পালিয়ে গেল। যদি এই তদন্ত করা হতো যে ওবায়দুল কাদের কিভাবে পালিয়েছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কিভাবে পালিয়েছে, শামীম উসমান কিভাবে পালিয়েছে, ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি তারা কিভাবে পালিয়েছে, কাদের সহযোগিতায় পালিয়েছে, কে তাদেরকে পাচার করতে সহযোগিতা করেছে, কে তাদেরকে বর্ডার ক্রস করে দিয়েছে, এগুলো সবই প্রশাসন জানে, সবই জানে, সবই প্রশাসনের নখদর্পণে আছে। যেহেতু উসমান শরীফ উসমান হাদী আহত হওয়ার পরের দিনই সরকার মানব পাচারকারীদেরকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে, অতএব এই তিরিশ হাজার আওয়ামী লীগকে বিদেশে যাওয়ার ব্যবস্থা কারা করে দিয়েছে এটাও সরকার ভালো করেই জানে। এবং সরকারের যদি ইচ্ছা থাকতো বা সম্মতি যদি না থাকতো যে তারা যেন বর্ডার ক্রস করতে না পারে, আওয়ামী লীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, গুন্ডারা যেন বর্ডার ক্রস করতে না পারে, এটা যদি সরকার চাইতো তাহলে অবশ্যই সরকার বাধা দিতে পারত।
তো এখন তাদেরকে বিদেশে পাঠিয়ে দিয়ে, পাঠানোর সুযোগ করে দিয়ে, নিরাপদে পালানোর ব্যবস্থা করে দিয়ে, এখন এত এত টাকা পয়সা খরচ করে তাদের ফাঁসির আদেশ দিয়ে, ফাঁসির রায় দিয়ে, এরপরে ভারতের কাছে নিষ্ফল ধর্ণা দেওয়ার তো কোনো মানে নাই যে তাদেরকে ফিরিয়ে দেন, শেখ হাসিনাকে আমাদের হাতে ফিরিয়ে দেন, আসাদুজ্জামান খান কামালকে আমাদের হাতে ফিরিয়ে দেন, ওবায়দুল কাদেরকে আমাদের হাতে ফিরিয়ে দেন। এই আর্তনাদ করার তো কোনো মানে নেই। ভালো করেই সরকার জানে, সরকার খুব ভালোভাবেই জানে যে এদের একজনকেও ভারত কোনোদিন ফিরিয়ে দিবে না, সেই স্বপ্ন দেখারও কোনো সুযোগ নাই। তাহলে এদের বিরুদ্ধে এই যে রায় দেওয়া হচ্ছে, এই রায় বাস্তবায়নেরও কোনো সুযোগ নাই। সরকারের, এই প্রশাসনের, এই পুলিশ বাহিনীর, এই গোয়েন্দাদের যদি বাস্তবেই অপরাধীদেরকে আইনের হাতে সোপর্দ করার ইচ্ছা থাকতো, তাহলে অবশ্যই তারা তাদেরকে দেশ ত্যাগের ক্ষেত্রে বাধা দিতে পারত, তদন্ত করতে পারত অন্তত যে কারা তাদেরকে দেশ ত্যাগে সহযোগিতা করেছে। তাহলে এই আজকে গুলি করার পরে চব্বিশ ঘন্টারও কম সময়ের ভেতরে এই শরীফ উসমান হাদির গুলিকারীরা, সন্ত্রাসীরা, এরা কিন্তু দেশ থেকে পালিয়ে যেতে পারত না। এর দায় সম্পূর্ণই এই সরকারের, এই প্রশাসনের, বর্তমান গোয়েন্দা বাহিনীর। তো যতটা না আমরা অবাক হয়েছি বা যতটা না আমরা দোষী মনে করি সরকারকে, সরকারকে আমরা দায়ী করি, তাকে আমরা ব্যর্থ বলি, এই বর্তমান উসমান হাদিকে আক্রমণ করার কারণে তার থেকেও আমরা বেশি ব্যর্থ মনে করি আক্রমণ করার পর নিরাপদে এদের পালিয়ে যাওয়ার ঘটনা দেখে। দ্বিতীয়ত যে বিষয়টি আমরা দেখলাম, প্রকাশ্য দিবালোকে আওয়ামী লীগের ছাত্রলীগের এই সন্ত্রাসীরা যেভাবে আক্রমণ করল, একজন সুস্থ সবল রাজনীতিবিদকে দিনের দুপুরে মেরে ফেলল প্রায়, কিন্তু মিডিয়াগুলো ছাত্রলীগকে টেনে, আওয়ামী লীগকে টেনে কোনো কথা তেমন বলছে না। অথচ আমরা বিগত সরকারের আমলে দেখেছি বিএনপির হরতালের দিন বা জামাতের হরতালের দিন কোথাও যদি কোনো একটা গাড়িতে সামান্য আগুনও লেগেছে, মিডিয়া বিএনপি আওয়ামী আওয়ামী লীগ আওয়ামী লীগ জামাতের সন্ত্রাসী সন্ত্রাসী কার্যক্রম ইত্যাদি লিখে পুরা পত্রিকার মধ্যে বর্ণা প্রবাহিত করে দিয়েছে। কিন্তু আজকে আওয়ামী লীগের এই সন্ত্রাসের, ছাত্রলীগের এই সন্ত্রাসের ব্যাপারে প্রশাসন এবং এই মিডিয়াগুলো সম্পূর্ণই নীরব। বলছে যে হাদিকে শোটকারী, শোটার, মানে কত সম্মানজনক ইংলিশ শব্দ আবার ব্যবহার করছে, তাকে সন্ত্রাসীও বলছে না।
তাকে জঙ্গি বলবে দূরের কথা, সন্ত্রাসী বলবে দূরের কথা, বলতেছে শুটার, হাদির শুটার পালিয়ে গিয়েছে, শুটকারী পালিয়ে গিয়েছে। তাকে সন্ত্রাসী বলতে, ভাসুরের নাম মুখে নিতে এই মিডিয়াগুলোর লজ্জা হয়। তো এটাই হচ্ছে আজকে বাংলাদেশে মিডিয়া এবং প্রশাসনের অবস্থান এবং তাদের নির্লজ্জ ভূমিকা। আজকে এই ঘটনা যদি কোনো আওয়ামী লীগের ক্ষেত্রে ঘটত, কোনো আওয়ামী লীগের রাজনীতিবিদকে বিএনপি বা জামাতের কোনো কর্মী যদি এভাবে গুলি করত, তাহলে আজকে কিন্তু পরিবেশ পরিস্থিতি ভিন্ন রকম হতো। আজকে মব মব চিৎকার করে করে আজকে কিন্তু মিডিয়াগুলো তোলপাড় হয়ে যেত। তো এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা এবং এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।